Om shanti. तुम्हें एक एक को परिस्थानी बनाना है। तुम हो सबका कल्याण करने वाले। तुम्हारा कर्तव्य है गरीबों को शाहूकार बनाना। তোমাদের এক একজনকে পরিস্থানী বানাতে হবে, অর্থাৎ স্বর্গের বাসিন্দার বানাতে হবে। তোমরা হচ্ছ সবাইয়ের কল্যাণকারী, সবাইয়ের কল্যাণ করবে। তোমাদের কর্তব্য গরিবকে ধনী বানানো। তো কোন গরিব? যাদের কোনো স্থূল অর্থ নেই তারা যে গরিব, তাদেরকে কি সাহুকার বানাবে? তা কিন্তু না। বাবা বলেন, আজকের সবাই মানসিকভাবে সুখ, শান্তি, আনন্দ, খুশির দিক থেকে গরিব হয়ে আছে। তো এদেরকে সুখ, শান্তি, আনন্দ, খুশি দিয়েই সাহুকার, এই সম্পদের অধিকারী বানাবে, অর্থাৎ ধনী বানিয়ে দেবে। बाप का कौन सा नाम भले साधारण है, लेकिन कर्तव्य बहुत महान है। বাবার কোন নাম হয়তো অনেক সাধারণ, কিন্তু কর্তব্য অনেক মহান। बाबा को कहते हैं बागबान, खिवैया। यो नाम कितने साधारण है, लेकिन डूबने वाले को पार ले जाना ये कितना महान कर्तव्य है। তো বাবাকে বলা হয় বাগবান খিবেইয়া। বাগবান অর্থাৎ বাগানের মালিক, খিবেইয়া অর্থাৎ মাঝি। তো এই নামগুলো অনেক সাধারণ নাম, কিন্তু বাবা কি করেন? অর্থাৎ যারা ডুবে যাচ্ছে তাদেরকে বাবা উদ্ধার করছে, বাবা বাচ্চাদেরকে ফুল বানাচ্ছে, মাঝি হয়ে এপার থেকে ওপারে নিয়ে যাচ্ছে। এই কর্তব্য কিন্তু অনেক মহান কর্তব্য। যেমন যারা সাঁতার জানে তো তারা কি করে, একে অপরের হাত ধরে পার করে নিয়ে যায়। তো এইভাবে বাবার হাত মেলার কারণে আত্মারূপী বাচ্চারা স্বর্গের বাসিন্দার হয়ে যায়। তো বাবার কোন হাত? বাবা যে আমাদেরকে শ্রীমত দিচ্ছে, এই শ্রীমত রূপী হাত মেলার কারণে বাবা স্বর্গের বাসিন্দার বানিয়ে দিচ্ছে। বাবা বলছেন, তোমরাও মাস্টার খিবেইয়া অর্থাৎ মাঝি, তোমরাও প্রত্যেকে জীবনরূপী খিবেইয়াকে পার লাগানোর রাস্তা বলছো। আর এর জন্য বাবার স্মরণের যাত্রায় তো বাচ্চাদের বসতেই হবে, নিজেকে আত্মা নিশ্চয় করেই বসতে হবে।
তোমরা দেহের মধ্যেই থাকো, এমন নয় যে দেহ ছেড়ে দিয়ে বসে থাকো, তা কিন্তু না। কিন্তু দেহের মধ্যে থেকে বাবা বলেন দেহি অভিমানী হয়ে বসো। দেহি অভিমানী হচ্ছে শুদ্ধ, আর দেহের অভিমান হচ্ছে অশুদ্ধ। এটাও জানো, দেহি অভিমানী হওয়ার কারণে তোমরা শুদ্ধ পবিত্র হয়ে যাচ্ছ, আর দেহের ভানে আসার কারণে অশুদ্ধ অপবিত্র হয়ে গিয়েছ। সেই কারণে পরমাত্মা বাবাকে পতিত পাবন এসো এইভাবে আহ্বান করেছ। তো এখন পতিত দুনিয়া, কখনো তো পাবন দুনিয়া ছিল, ফিরে পাবন দুনিয়া অবশ্যই হবে, কারণ এই সৃষ্টিচক্র এখন ঘুরছে। স্ব আত্মাকো, অর্থাৎ আমি যে আত্মা, তো এই আত্মা সৃষ্টিচক্রের জ্ঞান মিলেছে। তো এই জ্ঞান কে দিয়েছে? অবশ্যই সে দিতে পারবে যে সদর্শন চক্রধারী হবে। আর এটা একমাত্র বাবা ছাড়া তো কেউ দিতে পারবে না। তো বাবা হচ্ছেন সুপ্রিম। তো বাচ্চাদেরকে এগুলো শেখাচ্ছে, বলছে বাচ্চা তোমরা দেহি অভিমানী হও। সত্যযুগে এই জ্ঞান অথবা শিক্ষা দেওয়ার কোনো দরকারই হবে না, না ওখানে ভক্তি থাকবে আর না জ্ঞানের দরকার হবে। বাবা এই সময় তোমাদেরকে যে শ্রীমত দিচ্ছে তারই আধারে তোমরা শ্রেষ্ঠ হয়ে যাবে। তোমরা জানো এই সময় আমরা সবাই কবরিস্থানে আছি, আর বাবা এসে পরিস্থান বানাচ্ছে। এই দুনিয়া পুরানো হয়ে গিয়েছে, কবর দাখিল হয়ে যাবে। মৃত্যুলোককে কবর দাখিল বা কবরিস্থান বলা হয়ে থাকে। নূতন দুনিয়া বা সত্যযুগ, একে পরিস্থান বলা হয়। बाप कहते हैं सब बच्चों को दुखों से छुड़ाने मुझे भी पुरानी रावण की दुनिया में आना पड़ता है। বাবা বলছেন সকল বাচ্চাদের দুঃখ থেকে মুক্ত করতে এবং পুরানি রাবণের দুনিয়াতেই আমাকে আসতে হয়। একটা কথা ছিল না, কেউ জিজ্ঞাসা করেছিল তোমাদের সুখ চাই না দুঃখ? তো কি বলেছিল? সুখ চাই। তো সুখে তো যাবে, তো ওখানে গেলে কি হয়, যমদূত আদি ওখানে থাকে না। তো এটা হচ্ছে একটা কাহানি। তো বাবা কি বলেন, সুখধামে কখনো কাল আসে না, কাল মানে মৃত্যু হয় না, আর মৃত্যুর কোনো ভয়ও থাকে না। তোমরা এখন মৃত্যুর ওপর বিজয় প্রাপ্ত করছো।
তোমরা এখন পুরানি খাল অর্থাৎ পুরানো শরীরকে ছেড়ে নূতন খাল অর্থাৎ নতুন শরীরে যাবে। ওখানে পাঁচ তত্ত্ব শতপ্রধান হয়ে যাবে। ওখানে প্রতিটা জিনিস শতপ্রধান থাকবে এবং প্রতিটা জিনিস অনেক বেস্ট, অনেক সুন্দর হবে। সেই কারণে সত্যযুগকে বলা হয় স্বর্গ। এবং এই স্বর্গে অনেক ধনবান ব্যক্তি থাকবে। এই লক্ষ্মী নারায়ণের সমান সুখী এবং বিশ্বের মালিক আর কেউ হতেই পারবে না। এখন তোমরা জানো, আমরাও এই রকম ছিলাম, তো কতখানি আমাদের মধ্যে খুশি থাকার দরকার। বাবা এক একজনকে পরিস্থান বানাচ্ছে এবং তোমাদেরকেও পরিস্থানই বানাতে হবে এবং অনেকের কল্যাণ করতে হবে। তোমরা অনেক ধনী হতে চলেছ, বাকি তো দুনিয়ার সবাই গরিব। গরিব অর্থাৎ সুখ শান্তি আনন্দ খুশি মনের মধ্যে নেই। যতক্ষণ না তোমাদের হাতে হাত মিলছে ততক্ষণ স্বর্গবাসী হতেই পারবে না। আর বাবার হাত তো সবাইয়ের মিলবে না, বাবার হাত তোমাদের মিলেছে। এখন তোমাদের হাত যখন অন্য আত্মার কাছে পৌঁছাবে তোমাদের মাধ্যমে, তবেই তারা স্বর্গবাসী হতে পারবে। তো তোমাদের হাত যখন অন্যের হাতে মিলবে, আবার অন্যের হাত যখন আরও অন্যের হাতে মিলবে, তবেই এইভাবে সবাই স্বর্গের বাসিন্দার হতে পারবে। এই জন্য বাচ্চাদের তো অনেক তীব্র গতিতে সেবা করতে হবে, অনেক উমং উৎসাহের সাথে সেবা করতে হবে, তবেই সফলতা আসবে। তোমরা এখন মাস্টার খিবেইয়া। তো খিবেইয়া অর্থাৎ মাঝি, অনেককেই পার লাগিয়ে নিয়ে যেতে হবে, অনেককেই খিবেইয়া হতে হবে। তোমাদের এটাই হচ্ছে ধান্ধা। এই ইচ্ছা যেন থাকে, আমি প্রত্যেকে জীবনরূপী নৌকাকে পার লাগানোর রাস্তা বলে দেব। খিবেইয়ার বাচ্চা হয়ে নিজেকে খিবেইয়া বানাতে হবে। নাম হালকা, খিবেইয়া, বাগবান। এখন তোমরা প্র্যাকটিক্যালে দেখছো। তুম পরিস্থান কি স্থাপনা কর রহি হো, তোমরা পরিস্থানের স্থাপনা করছো। তোমাদের ইয়াদগার বা স্মৃতিচিহ্ন সামনে আছে। নিচে রাজযোগের তপস্যা করছে আর ওপরে রাজায়, যেটা দিলওয়াড়া মন্দিরে দেখানো হয়েছে। বাবা সবাইয়ের দিলকে নেয় এবং সদ্গতি করে। তো তাহলে দিল লেনেওয়ালা কোন হ্যায়? বাবা না, যাকে দিলারাম বলা হয়েছে, দিল নেবে এবং দিলে আরাম দেবে।
এটা তো আবার সবাই জানে না। ব্রহ্মার বাবাও হচ্ছে শিব বাবা। বৃহদের বাবা অর্থাৎ শিব বাবা তত্ত্ব সহিত সবাইয়ের কল্যাণ করে। তো এই কল্যাণ করার কর্তব্য তোমরা যে বাচ্চা তোমাদেরও। बाप कहते हैं ये देवियों आदि की जो पूजा करते हैं ना, तो अल्पकाल का सुख मिलता है। जैसी जैसी भावना रखते वह पूरी होती है। বাবা কি বলছেন, এই যে দেবী আদির যে পূজা করে তো অল্পকালের জন্য সুখ মিলে, যেমন যেমন ভাবনা রাখে তো ভাবনা পূরণ হতে থাকে। দেবীদের সাজাতে সাজাতে কারোর সাক্ষাৎকার হয়ে যায় তো খুশি হয়ে যায়, এতে হয়তো লাভ নেই কিন্তু খুশি মেলে। रुद्र यज्ञ रचते तो उनमें भी जास्ती पूजा शिव की करते। রুদ্র যজ্ঞ যে রচনা করে তার মধ্যে বেশি পূজা তো শিবেরই করে, শালিগ্রামের এতখানি করে না। সারা খেয়াল সব কিছু শিবের দিকেই থাকে। কেননা শিব বাবার মাধ্যমে এই শালিগ্রাম, শালিগ্রাম হচ্ছে আমরা আত্মারূপী বাচ্চারা এতখানি তিখে এগিয়েছি বা সবাইয়ের সামনে প্রত্যক্ষ হয়েছি। পতিত পাবন বাবার বাচ্চা, আমরা আত্মারা মাস্টার পতিত পাবন। তো মাস্টার পতিত পাবন হয়ে যদি কোনো আত্মাকে রাস্তা না বলি, তাহলে বাবা বলেন স্বর্গে গিয়ে পাই পয়সার পথ মিলবে, অর্থাৎ সামান্য একটু। বাবা বলেন তোমরা যে বাচ্চা বড় বড় সভাতে গিয়েও তোমাদের বোঝাতে হবে, ভাষণ করতে হবে। কোনো এক টপিকের ওপরেই ভাষণ করো, তার জন্য বিচার সাগর মন্থন করো। কল্পে কল্পেই শুনিয়েছ তোমরা, আবার শোনাবে। প্রথমে লিখে ভালো করে পড়ো, তার উপরে ভাষণ করো। প্রথমে বলো ভাই বোন আত্ম অভিমানী হয়ে বসো, এটা কখনো যেন ভুলে না যাও। বাবা বলেন আমাকে স্মরণ করবে তবেই বিকর্ম বিনাশ হবে। কোনো দেহধারীকে স্মরণ করো না। নিজেকে আত্মা নিশ্চয় করে আমি যে পরমাত্মা পিতা, আমাকে স্মরণ করো। এর মধ্যেই তোমাদের সকলের কল্যাণ আছে। কারণ এটা জানো যে আমাদের পিতা পরমাত্মা কল্যাণকারী শিব বাবা, আর আমরা হচ্ছি সেই পিতার সন্তান বা বাচ্চা। আর বাবা বারবার বাচ্চাদেরকে বলছেন আত্ম অভিমানী হও, আমি আত্মা।
বাবার স্মরণ করে আমার বিকর্মকে বিনাশ করতে হবে। গঙ্গায় গিয়ে স্নান করলে কখনো বিকর্ম বিনাশ হয় না। বাবার ডাইরেকশন, নিজেকে আত্মা নিশ্চয় করে পরমাত্মাকে স্মরণ করো। বাবা বাচ্চাদের সেবা করার রায় বা মতামত দেয়। বাবা বলেন, উচ্চ পদ যদি প্রাপ্ত করতে হয় তাহলে নিজেকে শতপ্রধান বানাও, নিজের এম অবজেক্টকে সামনে রাখো, সামনে রেখে পুরুষার্থ করো, অবশ্যই উচ্চ পদ প্রাপ্ত হবে। हम ब्राह्मण हैं, बाप को तो ब्राह्मण नहीं कहेंगे। वह है ऊंचते ऊंच भगवान, उनके शरीर का नाम नहीं है। আমরা তো ব্রাহ্মণ, বাবাকে অর্থাৎ শিব বাবাকে তো ব্রাহ্মণ বলা হবে না। বাবা হচ্ছে উঁচার থেকেও উঁচা ভগবান এবং বাবার শরীরের নাম নেই। বা বলেন তোমাদেরও শরীরের ওপরে নাম পড়ে, কিন্তু আত্মা তো আত্মাই থাকে, আর শিব বাবা তো পরমাত্মা। তো শিব বাবার নাম হচ্ছে শিব। বাবা নিরাকার জ্যোতির্বিন্দু। না বাবার সূক্ষ্ম না স্থূল শরীর আছে, অর্থাৎ সূক্ষ্ম শরীরও নেই, স্থূল শরীরও নেই। এমন নয় যে তার আকার নেই, যার নাম আছে আকার অবশ্যই আছে। জ্যোতিষস্বরূপ, নাম রূপ বিগত ছাড়া, মানে নাম রূপ ছাড়া তো কোনো কিছু হয় না, না? তো পরমাত্মার নামও আছে, রূপও আছে। রূপ হচ্ছে জ্যোতির্বিন্দু, পয়েন্ট অফ লাইট, নাম হচ্ছে শিব, নিরাকার। এখন তোমরা ডবল অহিংসক হচ্ছ। অহিংসা পরম দেবী দেবতা ধর্ম বলা হয়েছে। কাউকে হাত লাগানো এটাও দুঃখ দেয়া বা হিংসা হয়ে যাওয়া। বাবা প্রতিদিনই বোঝাচ্ছে, মনসা বাচা কর্মনা, কাউকে দুঃখ দেবে না। মনের মধ্যে অবশ্যই আসে, কিন্তু কর্মের মধ্যে করবে না, কন্ট্রোল করার চেষ্টা করবে। বা বলেন সত্যযুগে মনের মধ্যেও খারাপ আসবে না, আর এখানে তো মনসা বাচা কর্মনা আসতেই থাকে, মানব সেই অনুসারেই কর্ম করে। আর এই যে শব্দগুলো মনসা বাচা কর্মনা, বা বলছেন ওখানে এই শব্দগুলোও শুনবে না।
না ওখানে সৎসঙ্গ আদি থাকবে? সৎসঙ্গ হয় সতের মাধ্যমে সৎ হওয়ার জন্য। সত্য বাবাই হচ্ছে সৎ, আর সেই বাবা বসে নরকে নারায়ণ বানানোর জন্য কথা শোনাচ্ছে, যার আধারে তোমরা নর থেকে নারায়ণ হতে চলেছ। ফিরে ভক্তি মার্গে সত্যনারায়ণের কথা শুনতে থাকে অনেক ভালোবেসে। আর তোমাদের ইয়াদগার বা স্মৃতি চিহ্ন দিলওয়ারা মন্দিরেতে দেখানো হয়েছে। এখন তোমরা জানো ভারত কি ছিল আর এখন কি হতে চলেছে। বাবা গরিব নিবাজ। মানব দান পুণ্য করে গরিবদেরকে ঈশ্বর অর্থে। কারোর আনাজ আদি অর্থাৎ ফসল আদি মিলবে না। সময় যত এগিয়ে আসবে তোমরা দেখতে পাবে বড় বড় অর্থাৎ ধনী লোকেরও ফসল পাচ্ছে না। গ্রামে যারা ধনী লোক থাকে তো তাদের সম্পদ চোর ডাকুতে লুটপাট করে নিয়ে যায়। পদের মধ্যে তফাৎ তো থাকেই। বাবা বলছেন যে এমন পুরুষার্থ করো যে নাম্বার ওয়ানেতে চলে আসবে। বাবা হচ্ছেন টিচার, আর টিচারের কাজ হচ্ছে স্টুডেন্টকে সাবধান করা। তো বাবা বারবার বাচ্চাদেরকে বলেন সম্মানজনকভাবে পাশ হও, কারণ এটা হচ্ছে পাঠশালা। এই পাঠশালাতে পড়ে তোমরা রাজাই স্থাপন করছো রাজযোগের মাধ্যমে। बाप कहते हैं इस समय पांच तत्व सब तमो प्रधान पतित है। सारा गंध कचरा आदि वहां जाए पड़ता। এই সময় পাঁচ তত্ত্বই তমপ্রধান পতিত হয়ে গিয়েছে। সারা নোংরা আবর্জনা গঙ্গায় গিয়েই পড়ে। তো তার মধ্যে কি থাকে? মাছ আদি থাকে না? জলের মধ্যে অনেক জীবজন্তু থাকে। সাগরের মধ্যে তো আরও অনেক বড় বড় জলের একটা দুনিয়া তৈরি হয়ে যায়। नर से नारायण बनने के लिए रोज सत्य बाप से सुनना है, सत्संग करना है। कभी मनसा वाचा कर्मणा किसी को दुख नहीं देना है। নর সে নারায়ণ হওয়ার জন্য প্রতিদিন সত্য বাবার কাছ থেকে শুনতে হবে, সৎসঙ্গ করতে হবে। কখনো মনসা বাছা কর্মনায় কাউকে দুঃখ দেবে না। विजय माला का दाना बनने বা पास विथ ऑनर होने के लिए याद की रफ्तार तेज करनी है। বিজয়মালার দানা হওয়ার জন্য, সম্মানজনকভাবে পাশ করার জন্য বাবার স্মরণের যাত্রা অনেক তেজ মানে গতিশীলকে বাড়াতে হবে।
মাস্টার পতিত পাবন হয়ে সবাইকে পাবন হওয়ার রাস্তা বলে দিতে হবে, এর জন্য সেবা করতে হবে। परमात्म याद की गोद में समाने वाले संगम जुगी শ্রেষ্ঠ ভাগ্যবান আত্মা ভব। পরমাত্মা স্মরণের গদিতে মিশে যাবে, এর জন্য সঙ্গম যুগী শ্রেষ্ঠ ভাগ্যবান আত্মা হতে হবে। সঙ্গম যুগ সত্যযুগী স্বর্গ সে শ্রেষ্ঠ। সঙ্গম যুগটাই হচ্ছে সত্যযুগ যে স্বর্গ, তার থেকেও শ্রেষ্ঠ। কেননা এখনেরই গায়েন আছে, অপ্রাপ্ত কোনো বস্তু নেই ব্রাহ্মণের সংসারে। এক বাবা মিলে গিয়েছে মানে সব কিছুই মিলে গিয়েছে। এখন তোমরা বাচ্চারা কখনো অতীন্দ্রিয় সুখের ঝুলাতে ঝুলতে থাকো, কখনো খুশির ঝুলাতে, কখনো জ্ঞানের ঝুলা, কখনো আনন্দ, আর কখনো পরমাত্মার গদির ঝুলাতে ঝুলতে থাকো। তো পরমাত্মার গদি, ইয়াদের যে লাভলীন অবস্থা, এই গদি সেকেন্ডের মধ্যে অনেক জন্মের দুঃখ দর্দ যন্ত্রণাকে ভুলিয়ে দেয়। তো এই শ্রেষ্ঠ সংস্কারকে সর্বদাই স্মৃতির মধ্যে রেখে ভাগ্যবান আত্মা হতে হবে। ऐसा सपूत बनो जो बाबा आपके गीत गाए और आप बाबा के गीत गाओ। এতখানি সপুত হতে হবে যে বাবা তোমাদের গীত গাইতে থাকবে আর তুমি বাবার গীত গাইবে। स्वयं और सर्वों के प्रति मनसा द्वारा योग की शक्तियों का प्रयोग करो। নিজের এবং সকল আত্মার প্রতি মনের মাধ্যমে অর্থাৎ শুভ ভাবনা, শুভ কামনার মাধ্যমে যোগের শক্তিকে প্রয়োগ করবে, অর্থাৎ ব্যবহার করো। প্রথমত নিজের ওপরে যোগের শক্তিকে প্রয়োগ করে দেখো। প্রতিটা মাস বা 15 দিনের জন্য কোনো না কোনো বিশেষ গুণ বা কোনো না কোনো বিশেষ শক্তি নিজের প্রতি প্রয়োগ করে দেখতে হবে। কেননা সংগঠনে বা সম্বন্ধ সম্পর্কে পেপার বা পরিস্থিতি তো আসেই, তো সেই কারণে প্রথমে নিজের ওপরে প্রয়োগ করে চেক করো। যদি কোনো পরিস্থিতি আসে, কোনো গুণ বা শক্তিকে প্রয়োগ করাতে কত সময়ে সফলতা মিলেছে। যখন নিজের প্রতি সফল হবে, তখনই অন্যের প্রতি প্রয়োগ করার উমং উৎসাহ স্বাভাবিকভাবেই বাড়তে থাকবে।
Om shanti.